রয়েছে, সেই অটোরিকশা বন্ধের দাবিতে কিন্তু এই ব্যাটারি চালিত যে যানবাহন যেগুলো আছে সেগুলো কিন্তু এই নগরীর ভেতরে চলাচল করার জন্য, চলাচল করার দাবিতেই কিন্তু আবার ব্যাটারি চালিত অটোরিকশার শ্রমিক, মালিক, চালক, শ্রমিক, আবার পাশাপাশি কিছু সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দরাও কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি কিছুদিন আগে এই আন্দোলন থেকেই কিন্তু বেশ কিছু নেতাকর্মীকে আটক করা হয়েছে। ঠিক আজই কিছুক্ষণ আগে সিলেটের যে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ রয়েছে, সেই শহীদ মিনার প্রাঙ্গণ থেকে কিন্তু আরও তিনজন ছাত্র জনতার যে ছাত্র ব্যাটারি চালিত রিক্সা শ্রমিক আন্দোলনের বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় ছাত্র যে সংসদ রয়েছে তার সাবেক যে সহসভাপতি আনোয়ার হোসেন সুমন, শ্রমিক সংগঠন ও রাজনৈতিক নেতাকর্মীদের যে গণগ্রেফতার করেছিলেন, এই গণগ্রেফতারের দাবিতে কিন্তু আজকের তাদের যে বিক্ষোভ সমাবেশ হয়েছিল। আর এই বিক্ষোভ সমাবেশ থেকে কিন্তু আজ আরও তিনজনকে পুলিশ নিয়ে এসেছে, আটক করে নিয়ে এসেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছে বলে আমরা জানতে পেরেছি পুলিশের মাধ্যমে। আরেকটি বিষয়, আজ কিন্তু এই সন্ধ্যা 5:30টার দিকে কিন্তু এই নগরীর যে চৌহাট্টা পয়েন্ট রয়েছে, কেন্দ্রীয় যে শহীদ মিনার, সেই শহীদ মিনার সামনে তাদের আন্দোলন, বিক্ষোভ যে সমাবেশ রয়েছে বা আন্দোলন রয়েছে, সেই আন্দোলন চলাকালীন সেখান থেকে তাদেরকে নিয়ে আসা হয়েছে। যে আজকে যাদেরকে আটক করা হয়েছে তারা হলেন বাংলাদেশ কেন্দ্রীয় যে বাংলা ছাত্র ইউনিয়ন sylhet জেলা সংসদের সভাপতি যিনি আছেন মাসরুক জলিল এবং শাবিপ্রবির সংগঠক মোহাম্মদ জুবায়ের আহমেদ জুয়েল, পাশাপাশি আরেকজন যিনি হচ্ছেন তিনি হচ্ছেন শান্ত তালুকদার। তাদের তিনজনকে এখানে নিয়ে আসা হয়েছে। দর্শক, আসলে বেশ কয়েকদিন থেকেই কিন্তু সিলেটে যে অটোরিকশা, ব্যাটারি চালিত যে অটোরিকশা রয়েছে, এই অটোরিকশা পুনরায় চলাচলের দাবিতে কিন্তু তারা ব্যাটারি রিক্সা চালিত যে অটোরিকশার শ্রমিক মালিকরা রয়েছেন তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এরই পরিপ্রেক্ষিতে কিন্তু সিলেটের যে বিভিন্ন সংগঠন রয়েছে, বিশেষ করে তারাও সম্পৃক্ততা পোষণ করেও আন্দোলনে মাঠে রয়েছেন, এমনটা আমরা দেখতে পেরেছি বা জানতে পারছি। অন্যদিকে যে আজ যাদেরকে আনা হয়েছে তাদেরকেও সম্পৃক্ততা রয়েছে বলে জানিয়েছে আমাদেরকে যে পুলিশ। আর ওই অনুষ্ঠান স্থল থেকেই কিন্তু আজ তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়েছে। দর্শক, এর আগে কিন্তু গত শনিবার যে 1 নভেম্বর ছিল, ওই দিন কিন্তু সিলেটের যে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল যে রয়েছে, বাসদ কার্যালয় যে রয়েছে sylhet নগরীর মধ্যে, সেই নগরীর আম্বরখানা বড়বাজারের যে গলি, ওই গলি থেকে ব্যাটারি চালিত অটোরিকশার যে আন্দোলন, ওই আন্দোলনে সম্পৃক্ত থাকার জন্য 22 জনকে আটক করেছিল পুলিশ। এবং সম্প্রতি যে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলের উপর যে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে এই আন্দোলন করেছিলেন তারা, এমনটাই আমাদেরকে জানিয়েছিল পুলিশ। আর ওই আন্দোলনের পর থেকে কিন্তু sylhet মোটামুটি আন্দোলন থামছিল। এখন যে পর্যায়ে আজ আবার তাদের ওই আটককৃত যে গণ যে তাদের যে গণগ্রেফতার হয়েছিল, ওই গণগ্রেফতার এবং এই গণগ্রেফতারের প্রতিবাদে কিন্তু আজ তারা বিক্ষোভ সমাবেশ করেছিলেন। আর এই বিক্ষোভ সমাবেশ স্থল থেকেই আজ আরও তিনজনকে নিয়ে এসেছে পুলিশ। দর্শক, আমরা জানি যে sylhet মহানগর যে পুলিশ কমিশনার যিনি রয়েছেন, তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে সিলেটের মহানগরীর ভেতরে কোনো ধরনের ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল করবে না এবং এই ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের জন্য তিনি কঠোর অবস্থানে রয়েছেন, এমনটি তিনি আমাদেরকে জানিয়েছিলেন। পাশাপাশি একটি সংগঠন বাসদ এবং সমাজতান্ত্রিক ছাত্র সংসদ সহ আরও কিছু সংগঠন রয়েছে, যেটি যারা মাঠে ময়দানে এবং রাস্তায় তাদের অ্যাক্টিভিটি ছিল, তারা ব্যাটারি চালিত শ্রমিক যে সংগঠন রয়েছে সেই সংগঠনের নেতাকর্মীদের সাথে সম্পৃক্ততা পোষণ করে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলের জন্য। ঠিক আজ তাদের এই যে আন্দোলনের বা গণগ্রেফতার যেটি হয়েছিল সেটির প্রতিবাদে কিন্তু আজ তারা একটি প্রতিবাদ কর্মসূচি করছিলেন। আর এই কর্মসূচি থেকেই আরও তিনজনকে নিয়ে আসা হয়েছে এবং পুলিশ জানিয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য এখানে উপস্থিত নিয়ে আসা হয়েছে। দর্শক, আমরা এখানে আসার পর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যেটি আমরা জানতে পেরেছি এবং এখানে দায়িত্বরত যিনি কর্মকর্তা রয়েছেন, ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন ওসি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে তাদেরকে সাময়িক জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে, যদি তাদের সম্পৃক্ততা পাওয়া যায় তদন্ত করে তাদের বিরুদ্ধে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে, এমনটি তিনি আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আমরা আরেকটু বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই যে গত সেপ্টেম্বর থেকেই কিন্তু মহানগরীর ভেতরে ব্যাটারি চালিত অটোরিকশা, অবৈধ যানবাহন সহ গাড়ির যে কাগজপত্র আদি যাচাই বাছাই নিয়েই কিন্তু সিলেটে পুলিশ প্রশাসন মাঠে তৎপর রয়েছে এবং তারা তোড়জোড়ভাবেই তাদের যে অভিযান সেটি পরিচালনা করছে। সম্প্রতি sylhet যে মহানগরীর প্রতিদিন প্রতিটি পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতেই অভিযান পরিচালিত হচ্ছে। আর এই অভিযানে প্রতিদিন গাড়ি আটক সহ বিভিন্ন মামলা এবং কি প্রায় সময় গাড়ি রেকার করতেও দেখা গেছে। অন্যদিকে এই অভিযানে কিন্তু বেশ কিছু জরিমানাও আদায় করা হচ্ছে। দর্শক, আসলে আজ যে অভিযান পুলিশ যে অভিযান দিয়েছে, এই অভিযানে পুলিশ যে সভাস্থল থেকে যাদের নিয়ে আসা হয়েছে বা যাদের নিয়ে এসেছে, তারাও কিন্তু এই ব্যাটারি চালিত শ্রমিক যে সংগঠন রয়েছে বা ব্যাটারি চালিত যারা রয়েছেন তাদের পক্ষে তারা মাঠে আন্দোলন করছেন, এমনটাই জানতে পেরেছি আমরা পুলিশের কাছ থেকে। এবং গত কয়েকদিন আগে যে গত শনিবার যে গণগ্রেফতার হয়েছিল, সেই গণগ্রেফতারে যাদেরকে আটক করা হয়েছিল, সেই আটককৃতদের মুক্তির দাবিতেই কিন্তু তারা আজ একটি বিক্ষোভ সমাবেশ করেছে। আর এই সমাবেশ স্থল থেকে কিন্তু তাদেরকে নিয়ে আসা হয়েছে। এই ছিল এখনকার পর্যন্ত। এহি আহমদ, Sylhetview, sylhet.